ছাত্রছাত্রী বন্ধুরা, আজ আমি খুব গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল একটা বিষয়ের কথা বলতে এসেছি। সম্প্রতি সুপ্রিম কোর্টের এক রায়ে এক কলমের খোঁচায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি সংকটের মুখে চলে গেছে। এদের মধ্যে কেউ কেউ হয়তো অন্যায়ভাবে চাকরি পেয়েছিলেন, দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সবাই তো নয়। অনেকেই নিজেদের সর্বস্ব দিয়ে ধার দেনা করে পরিবারের ভরসায় একটা চাকরি পেয়েছিলেন। ভাবো তো, তোমার পরিবারের কেউ হয়তো মেধাবী, অথচ বছরের পর বছর বেকার। তখন কি আমরা সমাজের এই অসুস্থ ব্যবস্থার কাছে হার মেনে নিই? চাকরির জন্য টাকার লেনদেনকে সমর্থন করার প্রশ্নই ওঠে না। কিন্তু যখন পুরো একটা ব্যবস্থা দুর্নীতিতে ভরপুর, তখন একজন সাধারণ মানুষ অনেক সময় বাধ্য হয়ে যায় সেই স্রোতে গা ভাসাতে। ছাত্রছাত্রী বন্ধুরা, এই ব্যথা, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের কণ্ঠ তুলতেই হবে, কিন্তু মাথা গরম করে নয়, ভেঙে পড়ে নয়, বুদ্ধি দিয়ে, ধৈর্য দিয়ে লড়াই করে। ছাত্রছাত্রী বন্ধুরা, আজ যাঁরা চাকরি হারালেন তাঁরা শুধু নিজের জন্য নন, হাজার হাজার তরুণ তরুণীর স্বপ্নের পথে একটা কঠিন বাস্তবতা সামনে এনে দিলেন। আমাদের শিক্ষা ব্যবস্থার, চাকরি ব্যবস্থার ভিতটা যে নড়বড়ে, সেটা আবারও প্রমাণ হলো। হ্যাঁ, এই মুহূর্তে মাথা ঠান্ডা রাখা কঠিন, চারপাশ অন্ধকার মনে হবে, কিন্তু এই জায়গা থেকেই নতুন আলো খুঁজে নিতে হবে। কারণ আমরা ছাত্রছাত্রী, আমরা হেরে যাওয়ার জন্য জন্মাইনি। আমাদের স্বপ্ন ভাঙবে, পথ আটকাবে, কিন্তু থেমে যাব না।
ছাত্রছাত্রী বন্ধুরা, আজ যদি একবার পড়েই যায়, কাল আবার উঠব আরও শক্ত হয়ে, সৎ পথে নিজেকে তৈরি করে, জ্ঞান আর দক্ষতায় নিজেকে এমনভাবে গড়ে তুলব যাতে কোনো ব্যবস্থাই আমাদের দমাতে না পারে। তাই তোমাদের বলছি, যারা এখনো ছাত্রছাত্রী, যারা এই ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়ছ, আজ থেকেই নতুন করে লড়াই শুরু করো। নিজের ওপর বিশ্বাস রাখো, পরিবারকে শক্তি দাও। সিস্টেম বদলাতে হবে আমাদের দিয়েই। তোমরাই আগামীর আলোর পথ দেখাবে, তোমরাই হবে সেই প্রজন্ম যারা সৎ থেকে পরিশ্রম দিয়ে জয়ী হবে। এই যুদ্ধ তোমাদের, এই লড়াই তোমাদের। জীবন মানে শুধু পাওয়া নয়, হারিয়ে যাওয়ার পরেও দাঁড়িয়ে নতুন করে স্বপ্ন দেখা। ভেঙে পড়ো না ছাত্রছাত্রী বন্ধুরা, লড়াই শুরু করো আজই।